Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি চায়না মুভি নিয়ে আলোচনা করব, যেটি হলো এন্টার the dragon. মুভিটি 1973 সালে মুক্তি পায়। মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ব্রুসলি, প্রধান চরিত্র লি হিসাবে। নায়িকা, এই সিনেমার কোনো নির্দিষ্ট প্রধান নারী চরিত্র বা নায়িকা নেই, তবে গুরুত্বপূর্ণ নারী চরিত্রের মধ্যে রয়েছে আনা ক্র্যাফি, টান্না চরিত্রে হানের ব্যক্তিগত সহকারী, বেটি চুং মেইলিং চরিত্রে গুপ্তচর হিসেবে অভিনয় করেছেন, অ্যাঞ্জেলা মাও সুলিন চরিত্রে লির বোন চরিত্রে অভিনয় করেছেন। মুভিটি কিংবদন্তি ব্রুসলি ও তার সাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। এটি শুধু মার্শাল আর্ট সিনেমার ইতিহাসে নয়, পুরো চলচ্চিত্র জগতের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সিনেমাটি মূলত প্রতিশোধ, ন্যায় বিচার ও চরম প্রতিযোগিতার গল্প। সিনেমার প্রধান চরিত্র লি বা ব্রুসলি একজন দক্ষ শাওলিন মার্শাল আর্ট মাস্টার। তার গুরু তাকে একটি বিশেষ মিশনে পাঠায়, একটি আন্তর্জাতিক মার্শাল আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কুখ্যাত অপরাধী হানের আস্তানায় প্রবেশ করা। হান একজন সাবেক শাওলিন ছাত্র, যিনি এখন অপরাধ জগতে রাজত্ব করছেন। ব্রিটিশ গুপ্তচর সংস্থা সন্দেহ করে যে হানের দ্বীপটি মাদক পাচার ও মানব পাচারের কেন্দ্র। তাই তারা লির সাহায্য চায় এর রহস্য উদ্ঘাটনের জন্য। লি তার মিশনে সম্মতি জানিয়ে প্রতিযোগিতায় যোগ দিতে হানের ব্যক্তিগত দ্বীপে রওনা হয়, যেখানে যেতে যেতে তিনি আরও দুইজন প্রতিযোগিতার সাথে পরিচিত হন, রোপার ও উইলিয়ামস। রোপার তিনি একজন আমেরিকান জুয়ারি, যার উপর অনেক ঋণের বোঝা রয়েছে। Williams African American martial art fighter, যিনি বর্ণবাদের শিকার হয়ে আমেরিকা ছেড়ে এসেছেন। তিনজনেই আলাদা উদ্দেশ্য নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেও ধীরে ধীরে তাদের লক্ষ্য এক হয়ে যায়। দ্বীপে পৌঁছে লি বুঝতে পারেন এটি শুধু মার্শাল আর্ট প্রতিযোগিতার স্থানই নয়, বরং এখানে গোপন নিষিদ্ধ ব্যবসা চলে। রাতে লি গোপনে দ্বীপের বিভিন্ন অংশ ঘুরে দেখতে থাকেন এবং জানতে পারেন হান তার অধীনে থাকা মার্শাল আর্ট যোদ্ধাদের মাদক চোরা চালান ও মানব পাচারের কাজে ব্যবহার করছে। প্রতিযোগিতা শুরু হয় এবং লি নিজের অসাধারণ যুদ্ধ কৌশল দেখিয়ে একের পর এক প্রতিপক্ষকে পরাজিত করে। অন্যদিকে রোপার ও উইলিয়ামসও তাদের লড়াইয়ে অংশ নেন, কিন্তু হান বুঝতে পারে যে কেউ তার গোপন রহস্য ফাঁস করার চেষ্টা করছে। তিনি সন্দেহ করেন উইলিয়ামসকে এবং নির্মমভাবে হত্যা করেন। এরপর হান রোপারকে তার দলে যোগ দিতে বলেন, কিন্তু রোপার রাজি হন না, ফলে তিনিও হানের শত্রুতে পরিণত হন। লি হানের আসল অপকর্ম প্রকাশ করার সিদ্ধান্ত নেন। এক রাতে তিনি হানের গোপন গবেষণাগারে প্রবেশ করেন এবং সেখানে বহু বন্দী ও মাদকদের বিশাল মজুদ দেখতে পান। কিন্তু হানের লোকেরা তাকে ধরে ফেলে, যদিও লি অবিশ্বাস্য গতিতে তাদের পরাজিত করে পালিয়ে আসেন।
পরদিন প্রতিযোগিতার শেষ দিনে লি ও হানের মধ্যে এক চরম দ্বন্দ্ব শুরু হয়। লি তার অতুলনীয় মার্শাল আর্ট দক্ষতা দিয়ে হানকে ধীরে ধীরে দুর্বল করে। শেষে তারা একটি আয়না ঘরে প্রবেশ করে, যেখানে হান তার লুকানো ক্ষমতার সুবিধা নেয়, কিন্তু লি তার অন্তর্জ্ঞান ও কৌশলের সাহায্যে হানকে পরাজিত করে এবং একটি ধারালো বর্ষার উপর ছুঁড়ে দিয়ে তাকে হত্যা করে। মুভিটির ক্লাইম্যাক্স বা শেষ দৃশ্যে দেখা যায় দ্বীপের বন্দীরা মুক্তি পেয়েছে এবং ব্রিটিশ বাহিনী এসে হানের সাম্রাজ্য ধ্বংস করেছে। আহত রোপার ও লি একে অপরের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এন্টার the dragon শুধুমাত্র একটি মার্শাল আর্ট সিনেমা নয়, এটি প্রতিশোধ, সাহস ও ন্যায় বিচারের প্রতিচ্ছবি। ব্রুসলির এই সিনেমা বিশ্বজুড়ে মার্শাল আর্ট ও অ্যাকশন সিনেমার উপরে গভীর প্রভাব ফেলেছে। প্রধানত এন্টার the dragon এই ফিল্মটির শেষ দৃশ্যে বা ক্লাইম্যাক্সের আয়নার ঘরে যে চূড়ান্ত দ্বন্দ্ব, সেটি দর্শকদের মন কেড়ে নেয়, কারণ এখানে তার প্রতিচ্ছবি ব্যবহার করে লিকে বিভ্রান্ত করার চেষ্টা করে হান। তবে লি তার অন্তর্জ্ঞান ব্যবহার করে ধীরে ধীরে হানের অবস্থা বুঝতে শুরু করেন। তিনি কৌশল পরিবর্তন করে একে একে আয়নাঘরগুলো ভাঙতে থাকেন, যাতে হান লুকাতে সুবিধা না পায়। এবং শেষ পর্যন্ত লি হানকে সঠিকভাবে চিহ্নিত করে এবং শক্তিশালী লাথি মেরে তাকে দেওয়ালের দিকে ছুঁড়ে ফেলেন। হান গিয়ে এক ধারালো বর্ষার উপরে পড়ে যান এবং সেখানে তার মৃত্যু হয়। এভাবে ক্লাইম্যাক্স সকলের মন কেড়ে নেয় এবং মুভিটি।